তপন সিংহের ছবি বাঞ্ছারামের বাগান তাকে বাংলা সিনেমায় একজন কৃতি অভিনেতা হিসেবে স্বীকৃতি দিয়েছিল। তারই লেখা নাটক সাজানো বাগান থেকে তৈরি ওই ছবি। অশীতিপর বৃদ্ধ বাঞ্ছারাম তার নিজ হাতে গড়া ফুল ফলের বাগান নিয়ে একেবারে অবসেসড। নিজের প্রাণের চাইতেও প্রিয় সেই বাগান। একাডেমি মধুসূদন মঞ্চে তিনি ওই বাঞ্ছারামের চরিত্রে যে ভয়ঙ্কর জীবন্ত অভিনয়ের নজির রেখেছিলেন, তপন সিংহের ক্যামেরায় সামনেও একই রকম সমান উদ্দীপনা, উৎসাহ ও শারীরিক কসরত দিতে এতটুকু ক্লান্ত হননি। তার অভিনয় জীবনের এক মাইলস্টোন এই বাঞ্ছারাম। বাঞ্ছারাম সম্বন্ধে উনি বলছেন, তখন তিনি বয়সে কিশোর, ওপার বাংলায় বাস। সে কথা জানিয়েই বললেন, আমার বৃদ্ধা পিসিমা খুব পান খেতেন, আর সেই পান আসতো গ্রামেরই এক পানের বরজ থেকে। গুচ্ছ গুচ্ছ পান কে যেন দিয়ে যেত, আমি জানতামও না। একদিন বৃদ্ধা পিসি বললেন, চল মনু, তোকে এক পানের বাগান দেখিয়ে নিয়ে আনি। আমি তো এক পায়ে রাজি। বিকেলের দিকে পিসির হাতে ধরে রওনা হলাম পানের বাগান দেখতে। তখনও জানি না পানের বাগান হয় না, পানের বাগানকে বলে পানের বরজ। সম্ভবত পিসি সেই পানের বাগানের কাছে গিয়ে বাঞ্ছা বাঞ্ছা বলে চিৎকার করে ডেকেছিলেন। কোথায় বাঞ্ছা, তার কোনো টিকিও পাওয়া যাচ্ছে না। বেশ কিছুক্ষণ পর হঠাৎ দেখি পাটকাঠি দিয়ে ঘেরা পানের বরজ থেকে শুধু একটা মাথা বেরিয়ে পিসির দিকে তাকিয়ে। মাথাটা একজন বুড়ো মানুষের, মাথার চুল থেকে গালের দাড়ি সবই সাদা, কেমন এক ভুতুড়ে মার্কা চেহারা। পিসি বলল, এই দেখ কাকে সঙ্গে এনেছি, আমার দাদার ছেলে, তোকে দেখে তো ভয়ে একসা দেখছি। বাবু তুই বরজ থেকে একটু বেরিয়ে আয় দেখি। বৃদ্ধ বাঞ্ছা বেরিয়ে এলেন পুরো শরীর নিয়ে। কুঁজো হয়েই থাকেন, হাঁটেনও কুঁজো হয়ে, পরনে একটা নোংরা খাঁটো ধুতি, খালি গা, সে এক ভয়ঙ্কর চেহারা। আমি ভয়ে পিসির গায়ে সেটে রয়েছি। বাঞ্ছারাম আমার কাছে এসে বললেন, কি খোকা, খুব ভয় পেয়েছো? আমি অবাক, আমি নির্বাক হয়ে আছি। তিনি তখন বললেন, দেখো, শুধু এই পানের বরজ নয়, ফুল ফল আম কাঁঠালের যেসব গাছ দেখছো সবই আমার। এই গাছগুলো আমার ছেলে পিলে, আমি এদের জন্ম দিয়েছি, পালন করেছি, এরা আমার বাবার মতো ভালোবাসে। আমি আর কি বুঝবো, ভয়ে ভয়েই মরি আর কি।
কাছে এসে আমার কাঁধে হাত দিয়ে টেনে নিয়ে চললেন ওর ভাঙা কুড়ের দিকে। সামনের একটা কাঁঠাল গাছে হাত বাড়িয়ে বেশ মাঝারি সাইজের এক কাটা কাঁঠালের বোটা ছাড়িয়ে আমার হাতে দিয়ে বললেন, যাও, এটা নিয়ে বাড়ি যাও, কদিন বাদে পাকলে পিসিকে বলো ভেঙে দেবে, কাঁঠালটা খেও। সেই আমার প্রথম দেখা বাঞ্ছারামের সঙ্গে। চোখ ভরে দেখেছিলাম তার বাগানের বহর। কোন ফুল নেই সেই বাগানে, কোন সবজি ছিল না সেখানে। পরে পিসির কাছেই শুনেছিলাম প্রতিদিন তিনি পানের বরজ থেকে এক গোছ পান পাঠাতেন পিসির জন্য, একটা পয়সাও নিতেন না। কিন্তু গ্রামের অন্য কাউকে তিনি বাগানের ধারে কাছেও ঘেঁষতে দিতেন না। ওই পুরো বাগানটাই ছিল তার একার সম্পত্তি। একটু বড় হয়েই চলে আসি এপার বাংলায়। তারপর তো অন্যতর এক জীবন, পড়াশোনা, অধ্যাপনা আর নাটক নিয়েই তখন মেতে আছি। পরিচালক পার্থপ্রতিম চৌধুরীকে সঙ্গে নিয়ে তৈরি হলো সুন্দরম নাট্যদল। সেখানে আমরা অন্যের লেখা নাটক নিয়েও অভিনয় করেছি। একসময় দল থেকে অনুরোধ এলো নতুন নাটক চাই। আমার ঘাড়ে পড়ল লেখার ভার। সম্ভবত ৭-এর দশকের মাঝামাঝি সময়ে লেখা শুরু করি সাজানো বাগান। আর তখনই বাগানের মালিক হিসেবে মনের লুকোনো বাঞ্ছারাম বেরিয়ে আসে খাতার পাতায়। বলতে পারেন সে বৃদ্ধ মালি ও মালিকের প্রতি আমার শ্রদ্ধাজ্ঞাপন এই নাটক সাজানো বাগান। সেই নাটক থেকেই তৈরি হয়েছিল এই চলচ্চিত্র বাঞ্ছারামের বাগান। তার জন্য তিনি অনেক পুরস্কারও পেয়েছেন, কিন্তু আসল পুরস্কার কি তার হাতে উঠে এসেছে? আমরা কি সত্যি তাকে পুরস্কৃত করতে পেরেছি? সেই প্রশ্নটা রইল আপনাদের কাছে। দয়া করে উত্তরটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করবেন। তবে হ্যাঁ, তিনি অনেকের সঙ্গে ছবি করেছেন। তপন সিনহা, তরুণ মজুমদার, বাসু চট্টোপাধ্যায়, একাধিক ছবিতে অভিনয় করেছিলেন মনোজ মিত্র। সত্যজিৎ রায়ের পরিচালনায় গণশত্রু এবং ঘরে বাইরেতেও অভিনয় করেন তিনি। তাছাড়াও মূলধারার একাধিক সিনেমায় পরিচিত মুখ ছিলেন মনোজ মিত্র। তার মৃত্যুতে শোকের ছায়া বাংলা থিয়েটারের জগতের পাশাপাশি টলিপাড়াতেও। এত বড় একজন নাট্যকার, চলচ্চিত্র অভিনেতা, পরিচালক হয়ে ওঠার পিছনে আসল কারণটা কি জানেন? অথবা বলতে পারেন তার আগ্রহটা কোথা থেকে হয়েছে? বলি আপনাদের। তিনি 1938 সালের 22শে ডিসেম্বর খুলনার সাতক্ষীরার দুলিহারার গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেটা হয়তো অনেকেই জানবেন। কিন্তু প্রথম দিকে তিনি বাড়িতেই পড়াশোনা করতেন, কারণ সেই সময় তিনি স্কুলে যাতায়াত করতেন না, যেহেতু তার বাবা অশোক কুমার মিত্রের বদলিযোগ্য চাকরি ছিল।
দুর্গাপুজোর সময় তাদের উঠোনে যে যাত্রা ও নাটকগুলি অনুষ্ঠিত হতো তার প্রতি তিনি আকৃষ্ট হয়েছিলেন। কিন্তু পরিবারের বড়রা যারা ছিলেন তারা কখনোই সেই নাটকে তাকে অংশগ্রহণ করতে দিত না, যার ফলে তার আগ্রহটা কিন্তু বেড়ে গিয়েছিল ওই নাটকের প্রতি। সেখান থেকেই তার এখানে অংশগ্রহণ করা। যাই হোক, তারপর কিন্তু তিনি অবশ্য বসিরহাটের কাছে, অর্থাৎ যখন দেশ ভাগ হয়ে যায় তারপর স্কুল জীবন শুরু হয় তার প্রথম ডান্ডিরহাট NKUS নিকেতনে। তারপর তিনি দর্শনে অনার্স সহ স্কটিশ চার্চ কলেজে যোগ দেন এবং 1958 সালে স্নাতক হন। স্কটিশ চার্চেই তিনি থিয়েটারে দীক্ষিত হন বলতে পারা যায়। তার কারণ কলেজে নিয়মিত অনুষ্ঠান হতো, যেখানে বাদল সরকার, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত প্রমুখ মানুষজন ছিলেন, ছাত্রছাত্রীরা ছিলেন। তিনিও kolkata য় বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে MA করেন এবং ডক্টরেটের জন্য গবেষণা শুরু করেন। কিন্তু ততক্ষণে তিনিও থিয়েটার ফিল্ম ডিরেক্টর পার্থপ্রতিম চৌধুরীর মতন বন্ধুরা সুন্দরম গ্রুপ শুরু করে ফেলেছেন। তিনি সিউড়ি বিদ্যাসাগর কলেজে দর্শনের অধ্যাপনা শুরু করেন এবং পরে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাটক বিভাগে যোগদান করেন, যেখানে তিনি বিভাগের প্রধান হন এবং শিশিরকুমার ভাদুড়ী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে অবসর গ্রহণ করেন। কিন্তু ততদিনে তিনি পশ্চিমবঙ্গের একজন নেতৃস্থানীয় নাট্যকার। তিনি প্রচুর প্রচুর নাটক লিখে রেখেছেন, যে নাটক অনেকে দেখেছেন, অনেকে দেখার সুযোগ পেয়েছেন, কিন্তু আর হয়তো দেখা যাবে না তার সেই সুন্দর নাটকগুলি, যে নাটকে তিনি বোঝাতে চেয়েছিলেন মানুষজনের কথা। কিন্তু তার মতন এত ভালো মানুষ আর হয়তো জন্মাবে না। সেই জন্যই তাকে অনেক কষ্ট পেতে হয়েছে। দাঁত থাকতে কেউ দাঁতের মর্যাদা বোঝে না, ঠিক সেটাই। টলিপাড়াতে আজকে স্তব্ধ, কিন্তু সেই টলিপাড়াতেও তাকে শেষ বয়সে জায়গা দেওয়া হয়নি। তিনি কোনো কাজ পেতেন না। পয়সার অভাবে অনেকবার অসুস্থ হয়েও তিনি সরকারি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। শুধু তাই নয়, বাড়ি থেকেও তাকে পয়সার অভাবে বার করে দিয়েছিলেন বাড়ির বাড়িওয়ালা। স্ত্রীর অভাবে তাকে দেখার মতন কিন্তু তখন কেউ ছিল না। এখন যারা এগিয়ে আসছেন, যাক, আর না হয় নাই বললাম। এবার বরঞ্চ আসি কৃতিত্বের কথায়। তিনি 1989 এবং 1983 এই দুটি বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছ থেকে শ্রেষ্ঠ নাট্যকার হিসেবে পুরস্কার পেয়েছিলেন। তাছাড়া 1980 সালে শ্রেষ্ঠ অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান। এছাড়া একাডেমি পুরস্কার পেয়েছিলেন 1985 খ্রিস্টাব্দে শ্রেষ্ঠ নাট্যকারের জন্য। এছাড়া বলা যেতে পারে হাতে গোনা আর দুই একটি ভালো কোনো পুরস্কার, যেমন এশিয়াটিক সোসাইটির স্বর্ণপদক তাকে একটু দেওয়া হয়েছিল 2005 সালে সেটি, এবং তারপর বাংলাদেশ থিয়েটারের সোসাইটি থেকে মুনির চৌধুরীর পুরস্কার পেয়েছিলেন 2011, আর 2012-য় দীনবন্ধু পুরস্কার, কালাকার পুরস্কারও 2012-তেই পেয়েছেন। কিন্তু গিরিশ ঘোষ যেরকম নাট্যকার ছিলেন, তিনি কি তার থেকে কোনো অংশে কম ছিলেন? এই প্রশ্নটাও রইল আপনাদের কাছে। একটু ভেবে দেখুন তো, তার মতন এত বড় একজন মানুষ নাট্যকার হিসেবে যে জায়গাটি তৈরি করেছিলেন, আমার তো মনে হয় তার আরো অনেক বেশি পুরস্কার প্রাপ্য ছিল। ভোট দিন আপনারা।
মরণোত্তর সম্মান পাওয়া উচিত কি উচিত নয়? হ্যাঁ বা নায় জবাব দিন। অবশ্যই ভোট করুন। ডেসক্রিপশনে হ্যাঁ বা নাতে জবাব দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Janyavi। এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এরকম অনেক ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই আপনাদের কাছে। তিনি যেখানেই থাকুন ভালো থাকুন, সেটাই চাইব। তবে আমরা বাঙালিরা কিন্তু এরকমই, ভুলে যাব আর কিছুদিনের মধ্যেই ওনাকেও অভয়ারই মতো।